আজকের স্পেশাল অফার থাকছে বলতে একদম ধামাকা অফার দাদা।
হুম। আচ্ছা
এই যে 220 টাকায় রেশম জামদানি, 220 টাকায়, হ্যাঁ অল ওভার রেশম জামদানি, কোনো সুরাট নাই দাদা, একদম দামের চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, 220 টাকায় অল ওভার রেশম জামদানি। আচ্ছা আচ্ছা।
একটা ধামাকা অফার আছে একটাই, যে আমাদের এখানে সিওডি অফার আছে।
হুম।
সিওডি এক পিস শাড়িতে সিওডি হোলসেল দামে আপনি বাড়িতে বসে সিওডি পেয়ে যাবেন।
এক পিস শাড়ি কি? আচ্ছা, মানে এক পিস শাড়ি হোলসেল দামে cash on ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছে।
এক piece sari cash on ডেলিভারি পেয়ে যাবেন একদম হোলসেল দামে।
আচ্ছা এরকম, আচ্ছা এরকম এক পিস শাড়ি তারা বাড়িতে বসে সিওডির মাধ্যমে নিতে পারছে।
অবশ্যই অবশ্যই। এক্সচেঞ্জ অফার বলতে 3 মাসের মধ্যে আমাদের এক্সচেঞ্জ আছে, 3 মাসের মধ্যে বিক্রি অবশ্যই, বিক্রি যদি করতে না পারেন আমরা 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, 3 মাসের মধ্যে আবার শাড়ি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ অফারটাও রয়েছে। হুম। আচ্ছা, এক্সচেঞ্জও করে দেবেন তাই তো?
হ্যাঁ, ভিডিওটা আছে, পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে।
হুম হুম হুম।
দামের চ্যালেঞ্জ থাকলো, প্রত্যেকটা আইটেমের ওপর দামের চ্যালেঞ্জ।
আচ্ছা
20 টাকা 30 টাকা করে পার পিস কাপড়ে কম আছে মার্কেট থেকে, মার্কেট থেকে 20 টাকা 30 টাকা পার পিস কাপড়ে কম আছে।
আচ্ছা, এতটাই চ্যালেঞ্জ থাকছে। আচ্ছা। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম সাধন খা, মায়ের আশীর্বাদ শাড়ি সেন্টারের পক্ষ থেকে বলছি।
আচ্ছা, আপনার নাম? শপে কি কি পাওয়া যায় মূলত?
শপে মেনলি আমরা লিনেন বাটিক আছে, হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুমের ওপর এমব্রয়ডারি আছে, তাঁত আছে।
হুম হুম হুম
আচ্ছা, ওদিক থেকে আপনার তসর পাবেন, জামদানি আছে, ওর সাথে ব্লাউজ আছে, কিছু সিল্কের আইটেম আছে,
হুম হুম হুম। আচ্ছা, সবকিছু মিক্স করেই রয়েছে।
সব কিছু মিশ্র সব কিছুই পাবেন।
হ্যাঁ।
প্রোডাকশানের ওপরে আমরা বেশি জোর দিই।
আচ্ছা আচ্ছা, তা মেনলি আজকে স্টার্টিং প্রাইস কত থাকছে?
স্টার্টিং প্রাইস 180 থেকে 200 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস আছে।
হুম
ব্লাউজ আছে 160 টাকার ব্লাউজ আছে, আর শাড়ি 180 থেকে 200 টাকা।
হুম। আচ্ছা, 180 থেকে 200 টাকা।
হ্যাঁ,
তা বেশি কথা না বলে ভিডিও প্রথম কালেকশনে চলে যাওয়া। শপের অ্যাড্রেসটা প্রপার কোথায় রয়েছে?
শপের অ্যাড্রেসটা প্রপার আছে শান্তিপুর।
হুম হুম।
শান্তিপুর মানেই তো শাড়ি জানেনই, সেই হিসেবে শান্তিপুর আসবেন, সুদ্দাঘর, তামলিপাড়া, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা।
স্ক্রিনে আমাদের নাম্বার আছে, নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না।
হুম। আচ্ছা আচ্ছা, আর মেনলি ভিডিও কলের কি সুযোগ সুবিধা রয়েছে?
ভিডিও কলের সুবিধা বলতে ভিডিও কলে সিওডি সুবিধা আছে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আছে।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে। হুম। এটা কি এক পিসের ক্ষেত্রে নাকি হোলসেলে ডিল করতে হয়?
এবং আমি এক পিস হোলসেল পুরোটাই করি আমরা, ওর জন্য কোনো ব্যাপার নেই যে আপনাকে 5,000 টাকা মাল নিতে হবে কি 10,000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা
এক পিসেও আমরা ক্যাশ অন ডেলিভারি করবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
মার্কেটে দাম যাচাই করবেন, আমার কাছ থেকে ভিডিও দেখবেন, আমার সাথে কথা বলবেন, দামের ফারাকটা থাকবে অবশ্যই।
হুম, ফারাকটা রয়েছে। আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, এই চ্যালেঞ্জটা থাকবে আমার।
আচ্ছা, তা বেশি কথা নয়, আজ প্রথম কালেকশনে চলে যাবো। প্রথম কালেকশন দেখা, প্রথম ব্লাউজ দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, এই যে ব্লাউজ দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
এই যে এইরকম ব্লাউজ পেয়ে যাবেন, কালার সেটিং, এগুলো 160 টাকা করে পাবেন।
হুম হুম,
এটা জুম করে দেখাতে বলবো।
আচ্ছা, অনলি 160। আচ্ছা
এই যে এরকম আমি যে কালেকশানগুলো দেখাবো প্রায় সবই 160 টাকা রেঞ্জের। হ্যাঁ, বান্ডেল নিলে কম হয়ে যাবে, যদি বান্ডেল নেন তাও কম হয়ে যাবে।
আচ্ছা,
যারা নিয়ে ব্যবসা করছেন, হ্যাঁ, তাদের শুধু একটা কথাই বলবো, আমাদের সাথে একবার যোগাযোগ করুন। এই যে এরম কালেকশান আছে, এরম কালেকশান আছে। যারা বিজনেস করছেন আমি একটাই বলবো, দাম যেখানে কমে পাবেন অবশ্যই আসবেন, তাই না?
হুম হুম, অবশ্যই
হ্যাঁ, দামের চ্যালেঞ্জ থাকলো, দামের চ্যালেঞ্জ। এই যে 160 টাকা করে সিঙ্গেল পিস নিলেও 160 টাকা দেবো, সিঙ্গেল পিস নিলেও 160 টাকা।
প্রত্যেকটা মালের উপর। আচ্ছা, আর সিঙ্গেল পিস নিলেও 160 টাকা।
প্রত্যেকটার কালার আছে, 6টা 8টা করে কালার আছে।
আচ্ছা
যদি বান্ডেল নেন তাহলে বুঝতেই পারছেন কি রেঞ্জের মধ্যে চলে আসবে।
আচ্ছা
এই যে সব সিঙ্গেল সিঙ্গেল পিস দেখাচ্ছি আমি, সব তো কালার সেট করে দেখানো সম্ভব না এই মুহূর্তে। ভিডিও কল করে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
প্রত্যেকটা এরকম হবে। এই যে একবার আমাদের সাথে ব্যবসা করে দেখুন। এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা হবে না। এই যে এরকম
আর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি রয়েছে দাদা?
সব 8টা 10টা করে কালার আছে প্রত্যেকটাই, আর প্রত্যেকটা সেটের 8টা।
প্রত্যেকটারই 8টা 10টা করে কালার।
এগুলো সব এক সিঙ্গেল সিঙ্গেল পিস দেখালাম আপনাকে, সিঙ্গেল পিস দেখালাম, প্রত্যেকটা সিঙ্গেল পিস দেখালাম।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা সিঙ্গেল পিস দেখালাম, 160 টাকা করে পিস, 160 টাকা পিস। যদি বান্ডেল নেয়, 8টার বান্ডেল, 10টার বান্ডেল আছে, 12টার বান্ডেল আছে, বান্ডেল নিলে অনেক কমে পড়ে যাবে।
হুম, আচ্ছা, আর সাইজ কি কি থাকবে?
সাইজ 32, 34, 36, তিনটে সাইজই থাকবে।
আচ্ছা, 32, 34, 36।
এই যে 32, 34, 36, 32, 34, 36,
আচ্ছা, তিনটে সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, তিনটে সাইজই অ্যাভেলেবেল।
আচ্ছা
এই যে মেনলি আমাদের প্রোডাকশানটা হচ্ছে শাড়ির ওপরে, শাড়ির ওপরে আমরা মেনলি জোরটা দিই, যেহেতু প্রোডাকশান, হ্যাঁ, সেই জন্য শাড়ির ওপরেই আমরা মেনলি জোরটা দিই।
আচ্ছা, হুম হুম,
কিন্তু এটা ব্লাউজটা রাখতে হয় কাস্টমারের জন্যে, হ্যাঁ, সব কিছুই খোঁজ করে, সেই জন্য ব্লাউজটা রাখতে হয়।
কাস্টমার সব কিছুই খোঁজ করে। আচ্ছা, ফার্স্ট কালেকশন আছে কি দেখবো শাড়ির মধ্যে?
শাড়ি, শাড়ি,
আচ্ছা,
এই যে সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ, সকলেই জানে সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে
এই যে 170 টাকা, 170 টাকা থাকলো।
অনলি 170।
হ্যাঁ, দামের চ্যালেঞ্জ থাকলো, আমি বললাম তো দামের চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটা কাপড়ে।
আচ্ছা,
ওই 10 টাকায় 50 টাকায় শাড়ি হয় না।
এরকম এটারও 10টা 12টা কালার আছে। হ্যাঁ, সিকোয়েন্সের 10টা 12টা কালার আছে।
আচ্ছা
চললো 160 টাকা। আচ্ছা, এই যে হ্যান্ডলুমের উপর একটা প্রিন্ট আছে, হ্যাঁ, অল বডি সাদার উপর একটা প্রিন্ট আছে, all body print.
আচ্ছা, All body এরকম প্রিন্টের মধ্যে আসছে।
হ্যাঁ, অল বডি এরকম প্রিন্ট আছে।
আচ্ছা
এগুলো আপনি 180 টাকা পেয়ে যাবেন, 180 টাকা 90 টাকার মধ্যে।
আচ্ছা
যদি কেউ 50 পিসের বান্ডেল নেয় অনেক কম হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে।
আচ্ছা,
এই যে আঁচলটা এরকম আছে, হ্যাঁ, আঁচলটা এরকম আছে।
নেক্সট।
আচ্ছা আচ্ছা, ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই এক পিস এক পিস, একদম এক পিস এক পিস, সিঙ্গেল সিঙ্গেল রেট বলছি আমি।
শাড়িও তো এক পিস নিতে পারছে তাই তো দাদা? হোলসেল দামে একদম।
হ্যাঁ, যদি বান্ডেল হিসেবে নেয় অবশ্যই রেট কমবে। এই যে এটা 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা, অনলি 200 টাকার মধ্যে চলে।
এটা গোল্ডেন জরির কাজ আছে, এটা খুব ভালো কোয়ালিটি কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা সেম ডিজাইনের কাপড় অনেক জায়গায় পেয়ে যাবেন একটু কম রেঞ্জের মধ্যে, যেগুলো 170 টাকা পাবেন।
হুম, আচ্ছা
সেটা আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনার কালারের উপরে, হোয়াইট জরি।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে, কাপড়টা হাতে নিলেই আপনি বুঝতে পেরে যাবেন। এই যে 170 টাকা, হ্যাঁ, 170 টাকা, 170 টাকায় পেয়ে যাবেন।
এটা 170 টাকার মধ্যে পাবে।
আর এটা কোথায়? 200 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা 200 টাকা। পপকর্নটা পেয়ে যাবেন, এই যে পপকর্ন, পপকর্ন পেয়ে যাবেন 270 টাকা, 270 টাকা।
আচ্ছা, 270 টাকা।
হ্যাঁ, পপকর্ন পেয়ে যাবেন 270 টাকায়। ভ্যারাইটিস কালার আছে, অনেক কালার পাবেন, 10টা 15টা করে কালার পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এই যে আর একটা হ্যান্ডলুমের ওপর প্রিন্ট আছে, অল বডি প্রিন্ট। এই যে অল বডি এরম প্রিন্ট আছে, অল বডি এরম প্রিন্ট পাবেন।
অল বডি এরকম প্রিন্টের মধ্যে আছে। প্রিন্ট উঠে যাচ্ছে না তো কোনো, মানে ভয় থাকবে না যে উঠে যাবে?
না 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 না, প্রিন্ট উঠবে না, কোনো প্রিন্ট উঠবে না, সেই গ্যারান্টি আমরা দেবো।
হুম, আচ্ছা, অনলি 200 টাকা।
200 টাকা, এই যে 200 টাকা, অনলি 200 টাকা, অল বডি প্রিন্ট আছে।
আচ্ছা, হুম
এরা সকলকে একটা কথাই বলবো, সামনে যেহেতু পুজো আসছে, আপনারা যারা এক পিস কাপড় নেবেন তারাও হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিয়ে একটা কল করুন, আমাকে ফোন করুন।
হুম হুম হুম, অথবা এসএস নিয়ে যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে একেবারে হোয়াটসঅ্যাপ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, সিঙ্গেল সিঙ্গেল পিস আমি CODতে দিয়ে দেবো, যা ক্যাশ অন ডেলিভারি, আর সিঙ্গেল পিসও পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছে। এগুলো সব এমব্রয়ডারির মধ্যে নাকি?
হ্যাঁ, সব এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি আছে, 250 টাকা রেঞ্জের কাপড়। হ্যাঁ, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, একবার বিজনেস করুন, তাহলেই বুঝতে পারবেন।
আর আসলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আসলেই যে নিতে হবে তার কোনো ব্যাপার নাই।
হুম,
এই যে কুচি আঁচল, কুচি আঁচল, ভুমরি খাদি, এরও 10টা কালার আছে, এরও 10টা কালার আছে।
আচ্ছা
230 টাকা, 230 টাকা। এটা কুচিতে আলাদা, আঁচলে আলাদা, অল বডি এরকম, হ্যাঁ, এক কালারের ওপরে 230 টাকা।
আচ্ছা,
সামনে যেহেতু পুজো, আমি বারবার বলছি আমাদের সাথে যোগাযোগ করুন, মাল নিন। আচ্ছা জবাটা দেখা, এই যে সাদা সাদা হ্যান্ডলুমের উপর একটা এমব্রয়ডারি আছে জবা, এটা খুব পপুলার চলে মার্কেটে, খুব চলছে।
আচ্ছা,
এই যে 200 টাকা পাবে, 200 টাকা, 200 টাকা।
200 টাকায়, মানে পুজোতেও লাল সাদার একটা বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, লাল লাল সাদার উপরে তো সবসময় ডিমান্ড থাকে।
হুম।
এটা হলুদের ওপরেও আছে, এটাও প্রায় 8টা 10টা কালার পাবে, এটাও 8টা 10টা কালার পাবে।
আচ্ছা, এটা 8টা 10টা কালার থাকে। আচ্ছা,
এই যে 200 টাকা, 200 টাকা 250 টাকা রেঞ্জের মধ্যে অনেক শাড়ি আছে, অনেক শাড়ি। এই যে এটা পাবেন, একটা পাবেন 230 করে, 230 টাকা।
হ্যান্ডলুমেরই প্রচুর কালেকশন নাকি?
এই যে সব হ্যান্ডলুম, হ্যান্ডলুম বেশিরভাগ হ্যান্ডলুম।
আচ্ছা
এই যে 230 টাকা, ডিফারেন্স তো প্রচুর।
আচ্ছা,
এর প্রায় 12-14টা কালার আছে, 12-14টা কালার আছে।
12-14টা। আচ্ছা,
এটা খুব ডিমান্ড আছে ন। তাই আমি বারবার বলছি, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করছেন বা বাড়িতে বসে এক পিস দু পিস কাপড় কিনবেন, তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধে নেই, চলে যাবে, আপনার বাড়িতে বসে মাল পেয়ে যাবেন।
হুম,
এই যে সাদার হোয়াইটের ওপরে বেগমপুরি, এই যে বেগমপুরি, এই যে বেগমপুরি
হোয়াইটের উপর বেগমপুরি। আচ্ছা,
অল ওভার এরকম, খুব সফট কাপড়টা, খুব সফট, এই যে খুব সফট।
হুম, সফটের মধ্যে,
হ্যাঁ, আসুন আমাদের কাছ থেকে নিন, একবার নিলে তারপরে জবা
এটা ইয়েলো কালারের মধ্যে।
হলুদের, হলুদের ওপর গায়ে হলুদ টায়ে হলুদে অনেক সময় নেয় না, এই এর ডিমান্ড আছে খুব, হলুদের ওপর জবা, হলুদ।
আচ্ছা, মানে 3000 টাকা নিয়ে আসলে প্রচুর শাড়ি পেয়ে যাবে তো।
আসুন না, মার্কেট যাচাই করে আমার কাছে আসুন, আমার ভিডিওটা দেখুন, রেটটা দেখুন, মার্কেট যাচাই করে আমার কাছে আসুন। এই যে 250 টাকা, 250 টাকা বেগমপুরি 250,
আচ্ছা, ছোট পাড় বড় পাড়ের মধ্যে থাকবে।
ছোট বড় বেগমপুরিতে সব ছোট বড় পাড়ি হয়।
হুম,
হ্যাঁ, 250 টাকা। যে এটা এক কালারের একটা আছে, একটা এক কালারের আছে, এটাও বাসন্তীর ওপরেই দেখাচ্ছি। এই নাই যে আমি কিন্তু প্রত্যেকটারই বলছি 8টা 10টা 12টা করে কালার আছে, কালার আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
সব তো কালার একসঙ্গে দেখানো সম্ভব না, কেন সিঙ্গেল সিঙ্গেল কালার দেখাচ্ছি। এই যে এটা 200 টাকা। এর আগে আমি একটা কাপড় দেখালাম 230 টাকা। এর আগে সেম সেম, এক মিনিট, এই যে এটার মধ্যে কিন্তু অনেক অনেক ফারাক আছে। হ্যাঁ, এটার কাপড়ের মধ্যে, এর কাপড়ের মধ্যে অনেক ফারাক আছে, অনেক ফারাক আছে, ওয়েটের ফারাক আছে, অনেক ফারাক আছে।
আচ্ছা আচ্ছা,
এক মিনিট আপনাকে এটা দেখাই। ধর এই যে
এটা কি জরি, জরি নাকি?
330 টাকা, 330 টাকা, হ্যাঁ অল ওভার, হ্যাঁ 330 টাকা।
অল ওভার জরি, কুচকে যাওয়ার কোনো ভয় নেই তো কাপড়টা?
না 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 না, এটা কোনো কুচকে যাওয়ার ভয় নেই, কোনো কুচকে যাওয়ার ভয় নেই।
আচ্ছা, যেমন শাড়ি তেমন হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যান্ডলুমের ওপরে এমব্রয়ডারি তো দেখালাম, এগুলো তো এটা দেখিয়েছি আগে।
হুম,
এই যে এরকম কোয়ালিটির কাপড় যেগুলো 250 টাকা করে বলছিলাম, আমার কাছে 200-250 টাকা রেঞ্জের অনেক কাপড় আছে, অনেক কাপড়
আচ্ছা, 200-250-র মধ্যে।
200 থেকে 250 টাকার রেঞ্জের মধ্যে অনেক কাপড় পাবেন। Handloom embroidery, handloom print,
হুম, জামদানির মধ্যে চলে এলো।
jamdani, jamdani all over jamdani.
All over Jamdani starting কত থাকছে?
এটার রেট হচ্ছে 220 টাকা, 220 all Over jamdani.
অনলি 220 টাকা all over Jamdani. আচ্ছা
এই যে অল ওভার জামদানি, মার্কেটে যাচাই করে তারপর আমার কাছে আসুন। এর 15টা কালার, 15টা কালার, 15টা colour, varieties design, varieties colour দেবো, 15টা কালার দেবো, 220 টাকা।
আচ্ছা, 15টা কালার থাকছে,
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে 370 টাকা, হ্যান্ডলুমের উপর হাতের কাজ, হ্যাঁ অল ওভার এরম টেম্পল থাকবে, অল বডি এরম সুতোর কাজ আছে, 370 টাকা, 370।
মানে হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ড উইভিংয়ে। আচ্ছা, হ্যান্ড উইভিংয়ের মধ্যে রয়েছে।
এই যে অল ওভার এরম কাজ আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাপড়টা এইভাবে কাজ আছে, 370 টাকা।
হুম হুম, আচ্ছা,
মার্কেট যাচাই করে তারপরে আমার কাছ থেকে আসুন, কোনো অসুবিধা নেই। এক পিস কাপড় নিন, তাহলেই আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন, আমরা কোয়ালিটিটা মেনটেন করি। এই যে 370 টাকা রেঞ্জের কাপড়, ধরো 370 টাকা, অল ওভার হাতের কাজ, এগুলো কিন্তু সুতোর কাজ, হ্যাঁ সব সুতোর কাজ, হ্যাঁ এই যে সুতোর কাজ, এই যে সুতোর কাজ সব, হ্যাঁ 370 টাকা।
এগুলো সব সুতোর কাজ রয়েছে। আচ্ছা
এর কালার পাবেন 8টা 10টা করে সব কালার পাবেন। হ্যাঁ কাপড়টা খুব সফট, খুব ডিমান্ডেড কাপড় আছে। এই যে 370 টাকা করে বটপাত, এই যে 370,
আচ্ছা, 370।
370 টাকা করে পাবেন।
আচ্ছা,
এই যে জরির বল আছে, জরির বল, গোল্ডেন বল। আমি বারবার একটা কথাই বলবো,
হুম
যারা যারা নতুন ব্যবসা করছেন আমাদের সাথে একবার যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একবার কন্ট্যাক্ট করুন।
হুম,
এক পিস এক পিসই বাড়ি থেকে নিন, কোয়ালিটিটা আগে চেক করুন।
আগে এক পিস নিয়ে কোয়ালিটিটা দেখুক যে কি রয়েছে।
হ্যাঁ কোয়ালিটিটা চেক করুন, আমাদের কাপড়ের কি কোয়ালিটি আছে।
আচ্ছা,
হ্যাঁ অনেকে মনে হতে পারে রেট কম আছে কি, আমরা কোয়ালিটিটা মেনটেন করি। এই যে 370 টাকা রেঞ্জের সব কাপড়, 370 টাকা।
হুম, অনলি 370। আচ্ছা,
এই যে কটকির ওপরে একটা আছে কটকি,
মানে ভ্যারাইটিস প্রচুর পাবে কাস্টমাররা।
হ্যাঁ অনেক ভ্যারাইটিস পাবেন, অনেক ভ্যারাইটিস পাবেন। এই যে 370 টাকা। এই যে ভেতরে এরকম আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে আঁচল, আঁচল।
আচ্ছা,
বললাম তো জামদানি 220 টাকা, 220 টাকা থেকে সব জামদানি শুরু আছে।
তা কোনো সুরাটের জিনিস না,
না কোনো সুরাটের জিনিস না, র্যাপ এখানকার। এই যে সাদা, লাল সাদা,
পুজোর একটা ডিমান্ডিং আইটেম।
লাল সাদা, অল ওভার এরম কাজ আছে, অল ওভার, অল ওভার এরম কাজ আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা,
এই যে অল ওভার কাজ আছে, অল ওভার।
অল ওভার কাজ। দাম কি থাকছে?
এটা 650 টাকা, 650, হ্যাঁ 650, এই 650 টাকা।
আচ্ছা, এটা কি রেশম থাকছে পুরো? ওকে।
এই যে 650, অল বডি এরম কাজ আছে, অল বডি, কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই, সুতোর কাজ আছে, হ্যাঁ অল বডি, কোনো সুরাট নাই, কিন্তু সুরাট নাই, আমি বারবার বলছি, হ্যাঁ সব এক করে দেবেন না, সুরাট নাই।
আচ্ছা, হুম,
650 টাকা।
আচ্ছা,
এই যে
এটা অল ওভারের মধ্যে যাচ্ছে, নিত্য নতুন,
অল ওভারের মধ্যে আছে, হ্যাঁ অল ওভার, অল ওভার 650, 600।
নিত্য নতুন ডিজাইনের মধ্যে।
এর কালার আছে কিন্তু, প্রত্যেকটা 8টা 10টা করে কালার পাবেন, সব কিছু তো দেখানো সম্ভব নয়।
আচ্ছা, প্রত্যেকটা। হুম,
আপনি ফোন করুন, আপনাকে আরও এর থেকে আরও অনেক ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন আপনাকে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এই যে 650।
আচ্ছা,
খাদির এইটা দেখায়নি, এই যে খাদি, পুরো খাদির ওপরে কাজ আছে, হাতে সুতোর, হ্যাঁ হাতে সুতোর কাজ আছে, সুতোর বল, 400 টাকা করে।
পিওর খাদি,
এই যে 400 টাকা করে, হ্যাঁ এই যে 400 টাকা করে, 400 টাকা করে পাবেন, পুরো খাদির কাজ আছে।
অনলি 400। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
আর একটা কথা আমি বারবার বলতে চাই যে কেউ যদি বিজনেস করেন আমাদের সাথে টাই আপ করে যদি বিজনেস করেন, আপনি যদি মাল নেন 2.5 মাসের মধ্যে, 2 মাস থেকে 3 মাসের মধ্যে যদি না বেচতে পারেন, স্লিপ দিয়ে যদি রিটার্ন দেন, রিটার্ন নেবো, কোনো এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু আমি ক্যাশ টাকা রিটার্ন দিতে পারবো না, তার বদলে আমি কাপড় এক্সচেঞ্জ করতে পারবো।
হুম হুম আচ্ছা, এক্সচেঞ্জ অফার রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার বিলটা রাখতে হবে, বিলটা রাখতে হবে।
বিলটা তো রাখতেই হবে, তাই তো?
হ্যাঁ, 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করাতে পারবো।
আচ্ছা,
এই যে 400 টাকা করে, 400 টাকা করে পাবেন, 400 টাকা।
অনলি 400। হাট জামদানির মধ্যে
এই 650 টাকা, 650, 650 টাকা পাবেন।
650। আচ্ছা আচ্ছা,
এরও কালার পাবেন, 8টা 10টা কালার পাবেন,
এটা কি মসলিনের মধ্যে?
একদম মসলিন, পুরো muslin, pure muslin.
Pure muslin,
এই 1200 টাকা লাগে, 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা।
কালার আছে, 10টা কালার আছে, 10টা কালার পাবেন, 10টা কালার, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
সামনে পুজো তো, অনেক বয়স্কদের জন্য চাই। 900 টাকা দাম আছে, 900, 900, অনলি 900, 900।
900 টাকা অনলি। আচ্ছা,
এই যে অল ওভার এরম কাজ আছে, অল ওভার এরম কাজ, সুতোর কাজ।
অল ওভার এরকম কাজ, রেশম বাই রেশম যাকে বলে।
হ্যাঁ, এগুলো সব সুতোর, হ্যাঁ রেশমে। এরপরে তো সিল্কের আইটেম আছে, এই যে এরকম সিল্কের আইটেম আছে আপনাদের, সিল্কের আইটেম আছে 350 টাকা, 400 টাকা। এই যে 400 টাকা রেঞ্জের কাপড় আছে, 400 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে 400 টাকা রেঞ্জের এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন। সিল্কের আইটেম আছে অনেক, সব কিছু তো এখন দেখানো সম্ভব না। আমি বারবার বলছি যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো।
হুম,
আর একটা জিনিস, আর একটা কাপড় দেখাই, এই যে linen batik, Linen batik, এই যে লিলেন বাটিক, এই কাপড়টা খুবই চলছে এখন, পুরো ফুল লিলেন বাটিক।
linen batik. হুম, আচ্ছা
এই যে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি এমব্রয়ডারির ওপরে, 190 টাকা, 190, 190।
আচ্ছা, অনলি 190 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে, ঠিক আছে।
তা কালেকশন তো আমরা প্রচুরই দেখলাম, তারা যারা নিতে চাইছে।
হ্যাঁ, অনেক কিছু কালেকশন দেখালাম এবং এখনো অনেক কালেকশন আছে যেগুলো আমার দেখানো হলো না, ঠিক আছে।
হুম
আমি বারবার বলছি যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন।
হুম
ব্লাউজ হোক, সিল্কের আইটেম হোক, হ্যান্ডলুম হোক, হ্যান্ডলুমের ওপর এমব্রয়ডারি হোক, সব কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
হুম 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 হুম
এক পিস এক পিস CODতে পেয়ে যাবেন। বিজনেসের জন্য যদি নিতে চান তাও দেবো, কোনো অসুবিধা হবে না। আর একটা আমার একটা প্লাস পয়েন্ট আমি একটা বলে দিই, আপনি 3 মাসের মধ্যে রিটার্ন দিতে পারবেন, এক্সচেঞ্জ অফার 3 মাসের জন্য।
হুম এক্সচেঞ্জ অফার, আচ্ছা, রিপ্লেসমেন্ট যাকে বলে।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। দেখুন না আমাদের সাথে একবার কাজ করুন।
তা তো বটে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নিতে যাচ্ছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
নমস্কার দাদা।
নমস্কার।